শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছেন যিনি, তিনি পৃথিবীর কোথাও কোথাও শান্তি প্রতিষ্ঠা করতে পারেননি। তিনি শুধু অশান্তি সৃষ্টি করেছেন। কাউসার হামিদ, স্বাগতম, শুভেচ্ছা। আমার প্রতিবেশী, আমার প্রিয় প্রতিবেশী, যাদের আমি মিস করি, যাদের আমি দেখিনি জীবনেও, কিন্তু তারা আমি যে মাটিতে বড় হয়েছি, যে নদী, যে পুকুরে সাঁতার কেটেছি, যে রাস্তা দিয়ে হেঁটেছি, যে মাঠে আমি হাল চাষ করেছি, মরিচ ক্ষেত করেছি, মরিচের গাছ থেকে মরিচ তুলেছি, পাট খেতে লুকিয়ে পালাপলি চলেছি, আরো কত কিছু করেছি। আম চুরি করেছি, জাম চুরি করেছি, নারিকেল চুরি করেছি, ডাব চুরি করেছি, মুরগিও চুরি করেছি। নিজের ঘরে, নিজের বাড়ির গাছের আম মারে না কইয়া খাওয়া, এটাই তো চুরি নাকি? চাচি জেঠিদের খাই নাই আমি, আমাকে দিলে হয়তো খাইছি। মামার বাড়ি পাশে, মামিদের কাছ থেকেও, মামির খোয়ারের মুরগি আমি চুরি করি নাই। এবং আমার বড় ভাই, সে একটু বেশি চোর ছিল, সে কাজের লোকদেরকে নিয়ে আর দুষ্টুমি করে পাড়ার এইসব চুরি করে এনে রাতের বেলায় সিন্নি বানাইতো, সিন্নি আনতো, বুঝেছ? কিন্তু আমি খাইতাম না। আমি বলছি না, আমি একজন ফকির দরবেশ মানুষ, আমি এসব খাবো না, এসব চুরি করা জিনিস খাইলে গুনাহ হয়। মাইনুদ্দিন পাটোয়ারি, গোলাম সারোয়ার কাজী, এই যে খালি একজন পাটোয়ারি, একজন কাজী, একজন মজুমদার, একজন চৌধুরী, একজন ভূমিয়া, এইসব টাইটেল। আরে এই সৌরভ মির্জা, দেখছো, মির্জা বংশের মির্জা, এরা এই যে টাইটেল যারা লাগাইছে, এরাই কিন্তু চোর। ওই যে আমি কইছি আমার বড় ভাই চোর ছিল, বড় চোর ছিল। হে কয় ভালো মানুষ ছিল, এর শিক্ষক ছিল আমার মনে হয়। না, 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 সে আম চুরি করতো, জাম চুরি করতো, আমার মায়ের গোলার থেকে ধান চুরি করতো, চাউল চুরি করতো। হ্যাঁ, নিজের গাছের, নিজের ঘরের, অন্য মানুষেরটা চুরি করে নাই। এটা কি চুরি না?